নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো IT department recruitment 2025-এর দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট বন্ধুরা নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হবে। যে পোস্ট রয়েছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে। তো এখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু এখানে ভ্যাকান্সিস রয়েছে। তো সাথে সাথে আমাদের স্টেট এবং স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্টের তরফ থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সবার জন্য কিন্তু দারুণ সুযোগ রয়েছে। তো বন্ধুরা, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু তোমরা 3 মাসের মধ্যে তোমরা কিন্তু জয়েনিং লেটার কিন্তু হাতে পেয়ে যাবে। 3 মাসের মধ্যে খুব দ্রুত কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু কমপ্লিট হবে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটি কমপ্লিট দেখো, কমপ্লিট ইনফরমেশন পাবে। যেমন আমি পরপর কিন্তু জানাবো তোমাদের কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে, এখানে তোমরা কবে থেকে আবেদন করতে পারবে, লাস্ট ডেট কী রয়েছে, কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে, কীভাবে আবেদন করবে, A to Z তথ্য নিয়ে বন্ধুরা থাকবে আজকের এই ভিডিওটি। ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সেটা বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো, এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ আমরা ওপেন করেছি। তো এখানে কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। দারুণ পোস্ট রয়েছে, রেগুলার পোস্ট রয়েছে, অর্থাৎ তোমরা সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু আবেদন করতে পারছো। তো পোস্ট কি রয়েছে সমস্ত বিষয়গুলো আসবো, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন সমস্ত বিষয়গুলো আসছি। তার আগে দেখে নাও, এখানে তোমাদের যখন ডিবি হবে বা আবেদন যখন করবে তখন কিন্তু এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু সঙ্গে রাখতে হবে। দেখো বলা আছে Aadhaar card, Aadhaar card print out দেখতে পাচ্ছ, আধার কার্ড, এই আধার কার্ড তোমাদের কিন্তু লাগবে, ঠিক আছে? এবং ভোটার আইডি কার্ড যে কোনো একটি হলে তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো অবশ্যই দুটি তোমরা সঙ্গে রাখবে। পাশাপাশি রয়েছে ড্রাইভিং লাইসেন্স, প্যান কার্ড রয়েছে, পাসপোর্ট এবং পাশাপাশি রয়েছে এমপ্লয়ি আইডি কার্ডস, গভর্নমেন্ট কোনো যদি ডকুমেন্টস থাকে সেটা তোমরা দেবে। তো এই সমস্ত বিষয়গুলো অবশ্যই তোমাদের কিন্তু কাছে রাখতে হবে, ঠিক আছে? যখন আবেদন করবে তখন কিন্তু এই সমস্ত ডকুমেন্টস তোমরা কাছে রেখে তবেই কিন্তু এখানে আবেদন করবে। সম্পূর্ণ অনলাইন মোডে এসে তোমাদের কিন্তু আবেদনটা হবে। আবেদনের প্রসেসটা আমি কিন্তু দেখাবো, কোন অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আর কীভাবে যাবে, কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে, সমস্ত বিষয়গুলো কিন্তু আমি পরপর আসবো, ঠিক আছে? তো ভিডিওটি কিন্তু একদম স্কিপ নয়, তোমরা দেখতে থাকো, আমি কিন্তু সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আসছি। দেখো এখানে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা দেখো, রিক্রুটমেন্ট প্রসেসটা কী রয়েছে। তো এখানে রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে তোমাদের কিন্তু রিটেন এক্সাম শুধু কন্ডাক্ট হবে এখানে, রিটেন এক্সাম, তার কিন্তু সিলেবাস ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো দেখো এখানে তোমাদের কিন্তু বলা আছে এ এবং বি পার্টে তোমাদের ভাগ করা হয়েছে। তো দেখো কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড তোমাদের থাকবে, সেখানে হচ্ছে 20টি কোশ্চেন থাকবে।
আর বেসিক নলেজ অফ কম্পিউটার এখানে দেখো 20টি কোশ্চেন থাকবে, তোমাদের দেখো টোটাল নাম্বার থাকবে 40। পরবর্তী রয়েছে পার্ট বিতে দেখতে পাচ্ছ বলা হয়েছে পার্ট বিতে রয়েছে তোমাদের general intelligence and reasoning ability 20টি question থাকবে, ইংলিশ কম্প্রিহেনশন 20টি কোশ্চেন থাকবে, general knowledge and current affairs এখানে 20টি কোশ্চেন থাকবে। তোমাদের এখানে টোটাল দেখতে পাচ্ছ নাম্বার রয়েছে 60 নাম্বার, সময় পাবে তোমরা হচ্ছে 2 ঘন্টা, টোটাল 2 ঘন্টা তোমরা কিন্তু এখানে সময় পাবে, ঠিক আছে। আর যারা স্ক্রাইব নিয়ে আসবে তারা কিন্তু আরও বাড়তি 40 মিনিট কিন্তু আরও বেশি সময় পেয়ে যাবে। তো এখানে কিন্তু তোমাদের OMR বেসে তোমাদের কিন্তু রিটেন এক্সাম কিন্তু হবে। এখানে দেখতে পাচ্ছ এমসিকিউটাই কিন্তু কোশ্চেন হবে, 100টি কোশ্চেন রয়েছে। এখানে রয়েছে পার্ট এ এবং পার্ট বিতে দেখতে পাচ্ছ এই দুটি একসাথে মিক্সড করে তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট কিন্তু প্রিপেয়ার হবে, ঠিক আছে। তো এখানে সেগুলো কিন্তু মেনশন করা হয়েছে। দেখো তোমাদের বিভিন্ন জায়গাতে সিলেবাসগুলো কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে, অর্থাৎ চ্যাপ্টারগুলো দেওয়া রয়েছে, কোথা থেকে তোমাদের কোশ্চেনগুলো সেট হবে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ quantitative aptitude, basic knowledge, computer, general intelligence, reasoning, এইসব বিভিন্ন দেখতে পাচ্ছ তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু ডিটেলসে কিন্তু মেনশন করা হয়েছে। তো এগুলো তোমরা একটু দেখে নেবে। পাশাপাশি এই হচ্ছে গেল তোমাদের হচ্ছে যে রিটেন এক্সাম হবে তার কিন্তু সিলেবাস ডিটেলসে দেখিয়ে দিলাম। পাশাপাশি বন্ধুরা আরও বেশ কিছু তথ্য রয়েছে। সিলেকশন প্রসেস তোমাদের বলেই দিয়েছি, এখানে কিন্তু শুধুমাত্র রিটেন এক্সাম হবে এবং তার সাথে সাথে শেষে রয়েছে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশন করে নেওয়া হবে, ঠিক আছে। এখানে আবেদন করতে গেলে তোমাদের বয়স এখানে কি থাকতে হবে, দেখো বয়স এখানে তোমাদের মিনিমাম যে বয়স সেটা হচ্ছে 18 বছর, মিনিমাম যে বয়স সেটা হচ্ছে 18 বছর তোমাদের থাকতে হবে, আর ম্যাক্সিমাম কিন্তু 25, 18 থেকে 25 এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। সমস্ত সংরক্ষিত শ্রেণী দেখতে পাচ্ছ ওবিসি 3 বছর, এসসি এসটি 5 বছর, এইভাবে কিন্তু বয়সে তোমরা ছাড় পেয়ে যাবে। সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো আর কি তথ্য রয়েছে আমরা সমস্তটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস কিন্তু দিতে হবে। দেখো এখানে 800 টাকা অ্যাপ্লিকেশন ফিস এবং জিএসটি দিয়ে টোটাল দেখতে পাচ্ছ 944 টাকা টোটাল কিন্তু দিতে হচ্ছে। এটা হচ্ছে ইউআর, ইডব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেটের জন্য, ঠিক আছে। আর এটা কিন্তু মেল ক্যান্ডিডেটের জন্য, ঠিক আছে, মেল ইউআর, ইডব্লিউএস, ওবিসি মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু এই 944 টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হচ্ছে। আর দেখো এখানে women candidate, SC, ST, ex serviceman থেকে শুরু করে পিডব্লিউবিডি এই সমস্ত ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিস সেটা কিন্তু 400 টাকা তোমাদের লাগবে, ঠিক আছে। টোটাল মিলিয়ে দেখো 472 টাকা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস দিতে হচ্ছে। আর এখানে আবেদন করতে পারবে কারা, যারা ভারতীয় নাগরিক রয়েছে তোমরাই কিন্তু এখানে একমাত্র আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা কি বলা হচ্ছে দেখো, শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে গ্রাজুয়েশন পাস তোমাদের হতে পারে যে কোনো শাখার, সেটা আর্টস হোক, কমার্স হোক এবং সায়েন্স, যে কোনো ব্যাকগ্রাউন্ডের প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর সাথে অবশ্যই প্রফেসর থাকতে হচ্ছে ইউজ অফ কম্পিউটারের ব্যবহার তোমাদের কিন্তু জানতে হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা। আর যদি ডিজেবল কোয়ালিফিকেশন যদি থাকে অগ্রাধিকার তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা। এবার দেখো কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের নিয়োগ হচ্ছে। তো এই অ্যাসিস্ট্যান্ট পোস্ট হচ্ছে লেভেল 4-এর স্যালারি তোমরা কিন্তু পাবে, যেখানে তোমাদের ভ্যাকান্সি টোটাল কিন্তু রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি কিন্তু ডিটেলসে মেনশন করা হয়েছে। তো স্যালারি কাঠামো কিন্তু তোমাদের এখানে হাই লেভেলের রয়েছে। তো স্যালারি কাঠামো নিয়ে আমি আসছি। দেখো এখানে কিন্তু বলা হয়েছে, তবুও আমি পরবর্তীতে দেখাচ্ছি। লেভেল 4-এর স্যালারি 25,500 থেকে শুরু করে 81,100 টাকা এবং গ্রোস স্যালারি সেটা তোমরা কিন্তু একটা পেয়ে যাবে 25,000 টাকা পার মান্থ, 25,500 টাকা পার মান্থ তোমরা কিন্তু একটা স্যালারি তোমরা কিন্তু পেয়ে যাবে ক্যাশ ইন হ্যান্ড, ঠিক আছে, প্রত্যেক মাসে। তো এখানে দেখো তোমাদের কিন্তু আবেদন কিন্তু শুরু হয়েছে, দেখতে পাচ্ছ 27শে জানুয়ারি 2025 থেকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই শুরু হয়েছে, ঠিক আছে। এখন last date and time of receive of online application, দেখো এখানে 26/2/2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে এবং আরেকটা ডেট তোমাদের বলা হচ্ছে পেমেন্ট ফিস পে করার লাস্ট ডেট বলা হচ্ছে 28শে ফেব্রুয়ারি 2025। আর দেখতে পাচ্ছ টেন্টেটিভ রিটেন এক্সামের ডেট কিন্তু বলা হয়েছে মার্চ 2025-এ তোমাদের কিন্তু রিটেন এক্সাম হবে। তো 3 মাসের মধ্যে তোমরা কিন্তু এখানে ফাইনালি জয়েনিং লেটার তোমরা কিন্তু পেয়ে যাবে। খুব দ্রুত কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু কমপ্লিট হবে। তো এখানে তোমাদের 26শে ফেব্রুয়ারি 2025 হচ্ছে লাস্ট ডেট হচ্ছে, নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে। তো দেখো অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে কোথা থেকে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সম্পূর্ণ গভর্নমেন্ট জব রয়েছে। সেমি কন্ডাক্টর ল্যাবরেটরি দেখতে পাচ্ছ Minister of Electronics and Information Technology Government of India, দেখতে পাচ্ছ সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ হচ্ছে। এখানে দেখো ক্লিয়ারলি মেনশন করেছে রেগুলার বেসিসে নিয়োগ হচ্ছে, অর্থাৎ সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। কোন পোস্টে নিয়োগ হচ্ছে? এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে। তো অবশ্যই যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক আছো অবশ্যই আবেদন করে দেবে। আর আবেদন করতে চাইলে এদের একটি কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে তোমরা আবেদন করতে পারবে বা এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু ভিজিট করতে পারবে, ঠিক আছে। এই যে দেখো এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, যে এর উপরে ক্লিক করে তোমরা কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারবে। চলো আমি দেখিয়ে দিচ্ছি এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কীভাবে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এদের ওই লিঙ্কে ক্লিক করার পরে দেখো সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ যে সেমিকন্ডাক্টর ল্যাবরেটরি, আমি যে পোস্টের কথা বলছিলাম, দেখো এই যে অ্যাসিস্ট্যান্ট পোস্ট আছে দেখতে পাচ্ছ। এখানে দেখো পাবলিশ অন 24/1/2025 কিন্তু অফিসিয়াল নোটিশ তোমাদের পাবলিশ হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ যদি দেখতে চাও এখানে দেখতে পারবে। আর এখানে ক্লিক টু অ্যাপ্লাই এর উপরে ক্লিক করে তোমরা কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করতে পারবে। চলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তোমরা হয়তো মনে করো অনেক সময় ফেক মনে করো, ঠিক আছে। তো দেখো এখানে এই যে অ্যাসিস্ট্যান্ট পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই যে নিয়োগ করা হচ্ছে দেখতে পাচ্ছ। এখানে এই যে দেখো how to apply, কীভাবে অ্যাপ্লাই করবে তার ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। একদম নিচের দিকে চলে আসবে, এই দেখো অ্যাসিস্ট্যান্ট, এই যে অ্যাপ্লাই ফর অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাই ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে, এগুলো দেখতে চাইলে অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে কত কি আবেদন ফিস লাগবে, সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা এগুলো একটু দেখে নিতে পারো, ঠিক আছে। তো এর উপরে আমরা ক্লিক করলাম অ্যাসিস্ট্যান্ট উপরে, দেখো ক্লিক করার পরে আমাদের রেজিস্ট্রেশন যে ফর্ম রয়েছে সেটি কিন্তু ওপেন হবে। হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পোস্ট, যে পোস্ট আমি এখনই দেখালাম অ্যাসিস্ট্যান্ট পোস্ট। এবং এখানে পরবর্তী দেখো তোমাদের নাম লিখে দিতে হবে, তারপর তোমাদের ডেট অফ বার্থ দিতে হবে, তারপরে ইমেল আইডি তোমাদের কিন্তু এখানে অ্যাক্টিভ যে ইমেল আইডি রয়েছে সেটা দিয়ে দেবে, কনফার্ম ইমেল আইডি দেবে। তারপর হচ্ছে your primary contact number, অবশ্যই তোমাদের মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবে, ঠিক আছে। একটা ওটিপি আসবে, ওটিপি তোমাদের কিন্তু রিসেট করতে হবে। পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের এন্টার মোবাইল ওটিপি, এই যে ওটিপি কিন্তু এখানে তোমাদের ইনপুট করতে হবে, তারপরে ভেরিফাই মোবাইল ওটিপি এখানে কিন্তু ভেরিফাই করতে হবে ক্লিক করে, ঠিক আছে। পরবর্তী দেখো এখানে তোমাদের রেজিস্ট্রেশন এখান থেকে কমপ্লিট করতে হবে এবং এর পরবর্তী যে স্টেপগুলো আসবে সেগুলো তোমাদের শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে যা যা ডকুমেন্টস রয়েছে প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু স্ক্যান করে আপলোড করে তারপরে তোমাদের কিন্তু পেমেন্ট ফিস পে করে তোমাদের কিন্তু এখানে ফাইনালাইজ কিন্তু সাবমিট করে দিলে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে কিন্তু অনলাইনে কিন্তু আবেদন চলছে। তো এখানে 26শে ফেব্রুয়ারি 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে, নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে আবেদন করে দাও। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট কিন্তু রয়েছে, অবশ্যই অবশ্যই আবেদন করে দাও। আর এই ভিডিওটি যদি খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে অবশ্যই তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।